আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আরবীয় উপমহাদেশে সর্বপ্রথম কিভাবে মূর্তি চর্চা হয়েছিল সেই বিষয়টা নিয়ে। তো চলেন শুরু করা যাক। আরবে হযরত ইসমাইল আলাইহিস সালামের দিন প্রচারের জন্য তৎকালীন সময় আরবের মানুষজন, অধিকাংশ মানুষজনই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একাত্মবাদী খোদার ইবাদত করত। কিন্তু কাল প্রবাহে তাদের ভিতরে চর্চা ধীরে ধীরে কমে যেতে থাকে, অথবা তাদের ভিতরে কিছু বিষয়ে উদাসীনতা দেখা দেয়। দেখা দেওয়ার ফলে তৎকালীন সময় আসলে একজন ব্যক্তি ছিল যিনি বনু খুজা গোত্রের সর্দার, তাকে আমর বিন নুয়াইল নাম তার। তাকে আসলে মানুষ অতিরিক্ত আল্লাহ ভীরু এবং ন্যায়পরায়ণতার জন্য তাকে মানুষ অতিরিক্ত শ্রদ্ধা করত এবং তাকে আল্লাহর ওলি অর্থাৎ আল্লাহর নিকটের মানুষ হিসাবে বিবেচনা করতে শুরু করলেন এবং তাকে সবাই সম্মান করতো এবং গোপনে বা প্রকাশ্যে তাকে সবাই অনুসরণ করা শুরু করলো, কেননা তার ভিতরে যে ধর্মভীরুতা ছিল সেটার জন্য। তো এক পর্যায়ে এই আমর বিন নুহাইল তিনি আসলে শাম দেশ ভ্রমণে যান এবং শাম দেশে ভ্রমণে গিয়ে তিনি আসলে জমকালো মূর্তি পূজার মূর্তি পূজা আসলে প্রত্যক্ষ করে আসেন। তিনি সেখানে সেই মূর্তি পূজা দেখে আসলে তিনি মনে মনে চিন্তা করলেন যে যেহেতু শাম দেশে এত নবী রাসূলগণ এসেছেন এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কালাম নাজিল হয়েছে, অতএব তিনি এই চিন্তা করে এইখানে যেহেতু মূর্তি পূজা চর্চা হচ্ছে এটা দেখে তিনি মনে মনে ভাবলেন তাহলে আসলে এই মূর্তি পূজাই সর্বোত্তম। তো এই চিন্তা করে তিনি বাড়িতে ফেরার সময় সর্বপ্রথম হুবাল নামক একটা মূর্তি সঙ্গে করে নিয়ে আসেন এবং তিনি সেটাকে নিয়ে এসে খানে কাবার ভিতরে প্রতিস্থাপন করেন। প্রতিস্থাপন করে নিজে পূজা অর্চনা শুরু করেন এবং কাবার আশেপাশে যত মানুষ তার অনুসারী ছিল সবাইকেই আসলে তিনি ডাকেন এবং এই হুবাল নামক মূর্তির উপাসনা করতে বলেন। সবাই যেহেতু তাকে আল্লাহ ভীরু এবং খোদা ভীরু বলে চিনত এবং আল্লাহর ওলি হিসেবে বিবেচনা করত, তাই কেউ আর তার আসলে এই কথার বিরুদ্ধে যায় নাই। সবাই তার কথা মেনে নিয়েছে এবং সেই মূর্তি পূজা শুরু করেছে। তার দেখা দেখি শুরু করে হেজাজের লোকজনও আসলে এই মূর্তি পূজা শুরু করলো। বর্তমানে বাংলাদেশের সাথে কি আপনি এর কোনো মিল খুঁজে পান? তৎকালীন আইয়ামে জাহিলিয়াত যুগে, অন্ধকার যুগের সাথে বাংলাদেশের কোনো মিল খুঁজে পান? আপনি অবশ্যই পান, কারণ বর্তমানে আমরাও আসলে সেই আমর বিন নুহাইল যার ভিতরে অতিরিক্ত ধর্মভীরতা থাকার কারণে মানুষ তাকে অনুসরণ করত এবং তার কথা সবাই নিশ্চিন্তে কোনো ভেদাভেদ না করে নিশ্চিন্তে সবাই মেনে নিত, কোনো রকম তার প্রতি আসলে বিরুদ্ধ মনোভাব প্রকাশ করতেন না। সেই আমর বিন নুহাইলের মতন আমরাও বর্তমানে এই যে যত পীর অলিয়া উলিয়া আছে তাদেরকে আসলে অনুসরণ করতেছি এবং তারা যেটা বলতেছে আমরা সেটা করতেছি। ফলশ্রুতিতে বাংলাদেশে এই মূর্তি পূজার এই ব্যাপক প্রসারতা বৃদ্ধি পেয়েছে। একটা মাত্র সমস্যা, সেই সমস্যাটা হয়েছে আমরা আমাদের দিন থেকে সরে গিয়েছি, কুরআন সুন্নাহ থেকে সরে গিয়েছি। আমরা যাকেই দেখেছি একটু ধর্মভীরু আমরা তাদেরকেই অনুসরণ করেছি। তার যত যা বলেছে সে যা বলেছে নিশ্চিন্তে সেটা মেনে নিয়েছি। আমরা দেখতে যাইনি যে এটা কুরআন এবং সুন্নাহর সাথে আসলে সাদৃশ্য কিনা। এই কারণেই আসলে মুসলিম উম্মার এই করুণ পরিণতি। তো ভাই, আমি এই জিনিসটা আপনাদের সাথে এই জন্য আলোচনা করলাম কেননা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটের সাথে তৎকালীন আইয়ামে জাহিলিয়াত যুগের প্রেক্ষাপট অনেক মিলে যায়। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, দয়া করে কাউকে অনুসরণ করতে হলে আপনারা কুরআন এবং সুন্নাহকে অনুসরণ করুন। আপনারা কারো ভিতরে অতিরিক্ত ধর্মভীরুতা দেখে তাদের ভিতরে প্রবেশ করবেন না।